সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জব এফেক্টের চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে আপনারা এসএসসি পাশে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা আঠারোটি। যারা আবেদন করতে ইচ্ছুক অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আবেদনের শেষ তারিখ সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। আবেদন করতে আপনাদের খরচ হবে একশো বারো টাকা। কিভাবে এস এম এস এর মাধ্যমে টাকা জমা দেবেন এখানে নিয়মাবলী দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। আরও নিয়মিত নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।